আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত আমার বাংলাদেশি ভাই বোনদের একটা মেসেজ দিতে চাই, স্পেশালি যারা দুবাইতে পার্টনার ভিসা লাগাইছিলেন বা ইনভেস্টর ভিসা লাগাইছিলেন ভিসা জটিলতার কারণে। তো বর্তমানে দেখতেছি আমাদের কাছে কিছু কেসেস আসতেছে, কিছু না অহরহ কেসেস আসতেছে যে বিভিন্ন এজেন্সি আছে, বিভিন্ন টাইপিং সেন্টার আছে বা বিভিন্ন মাধ্যম আছে, আপনাকে বলতেছে যে আপনার পার্টনার ভিসাটি Cancel করে দিব টাকার বিনিময়ে। তো বর্তমানে কি নর্মালি পার্টনার ভিসা বলেন বা ইনভেস্টর ভিসা Cancel হইতেছে না যাদের ইমিগ্রেশন ব্লক আছে বা কোম্পানির কোনো আকামাতা নেই। তো ওই মাধ্যমগুলো কি করে আপনাকে বলে নর্মাল ক্যান্সেলেশনের কথা বলে আপনার কাছ থেকে টাকা নিয়ে আবির ইমিগ্রেশন থেকে আপনাকে ডাইরেক্টলি আউটপাস নিয়ে দিয়ে দেয়, আউটপাস প্লাস ক্যান্সেলেশন। তো আপনি হয়তো জানেন অথবা জানেন না যে ওই লোকটি আপনাকে আউটপাস নিয়ে দিয়ে দিয়েছে। সো আপনি যখন আউটপাস নিয়ে নেবেন তখন আপনি অন্য কোনো কোম্পানিতে ভিসা লাগাতে পারবেন না, আপনাকে মাস্ট বি এই দেশ ছাড়তে হবে। একদিনের জন্য হলে হোক অথবা এক মিনিটের জন্য হলে হোক এই দেশ ত্যাগ করতে হবে। আর আপনি যদি একবার এই দেশ ত্যাগ করে ফেলেন, বাংলাদেশিদের আউটসাইড কান্ট্রি ভিসা বন্ধ, আপনি আসতে পারবেন না। সো এই ব্যাপারে সতর্ক থাকবেন। কিন্তু তার সাথে আমি কিছু কথা বলতে চাই আমাদের ট্রান্সফার ভিসার ব্যাপারে। সংযুক্ত আরব আমিরাতে আমাদের বাংলাদেশি অনেক ভাই বোন, অনেক ভাই বোন বলতে হাজার হাজার বাংলাদেশি ভাই বোন অবৈধ হয়ে বসে আছেন, বিশেষ করে যাদের ডিগ্রি সার্টিফিকেট নেই তারা। তো এখন আমরা দেখতেছি টিকটক বলেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বলেন, আমাদের বিভিন্ন ভাই অমুক ভাই তমুক ভাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে দেখা করতেছেন, প্রধান উপদেষ্টার অফিসে যাইতেছেন, অ্যাপ্লিকেশন করতেছেন। দেখুন, আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম, দেশের স্বরাষ্ট্র বা পররাষ্ট্র বলেন বা অথবা আমাদের এই প্রধান উপদেষ্টা বলেন, উনি ওনার কাজ না যে যেমন ধরেন আমাদের নিয়ে মাথা ঘামানো, আমাদের নিয়ে মাথা ঘামাতে হবে। আমরা যেখানে আছি, যে দেশে আছি, ওখানে আমাদের একটা প্রতিনিধি আছে। প্রতিনিধি বলতে হচ্ছে আমাদের এমবেসি বলেন, আমাদের কনসুলেট বলেন, ওটা হচ্ছে আমাদের এমবেসি অথবা কনসুলেটের দায়িত্ব। তো আমি দেখি নাই যে জেনুইনলি যারা ভিডিও বানাইতেছেন, বাংলাদেশে গিয়ে যদি আপনি যতই লেটার সাবমিট করেন, যতই বলেন যে এই মাসে সুসংবাদ চলে আসবে, 10 দিন পরে বাঙালির ভিসা পুরোপুরি ওপেন হয়ে যাবে, গুড নিউজ আসতেছে, এগুলা ফেক। এমনিতে আপনারা নিউজ প্রচার করেন না, কারণ এই দেশ কারো বাবার কথা বা কারো কথা চলে না। তো আমি বলবো সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত অনেক বাংলাদেশি সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, বাংলাদেশি ভাই বোন অথবা অনেক নিউজ রিপোর্টার আছেন, আপনারা যদি দয়া করে সবাই একসাথে একত্রিত হয়ে যদি আমাদের বাংলাদেশ এমবাসি বলেন অথবা কনসুলেট জেনারেল বলেন, ওখানে গিয়ে যদি কোনো ধরনের আবেদন করতেন, কোনো ধরনের রিকোয়েস্ট করতেন যে আমাদের উইংস থেকে, আমাদের এমবাসি অথবা কনসুলেট থেকে যদি ডাইরেক্টলি এই দেশের মিনিস্ট্রি অফ হিউম্যান রিসোর্স বলেন বা মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সে বা এই দেশের সরকার মহোদয়ের সাথে কূটনৈতিকভাবে যদি কথাবার্তা বলতেন, তাহলে ট্রান্সফার ভিসার ব্যাপারে কিছু না কিছু আমরা আশা করতে পারতাম। Thank you.